সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ তেরোই মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে গরু আছে বারোটা।
বারোটা।
জি, আমার আছে হচ্ছে আটটা, আর আমার চাচার আছে চারটা।
আচ্ছা আচ্ছা, তো গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে আজকে?
আমদানি প্রচুর, আমদানি প্রচুর আমদানি, হালকা পাতলা।
প্রচুর আমদানি। কাস্টমার কি দেখা যাচ্ছে? কাস্টমার হালকা পাতলা। তো আশা করতেছেন বাজার কেমন যাবে আজকে?
আশা করি বাজার আজকে কমে যাবে।
কমে যাবে না? আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
আজকে দর্শকদের গরু দেখাবো। হাটে তো আমি কম বেশি করে গরু বেচবই, হাটের হিসাবটা হচ্ছে আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কেউ যদি ভিডিও কলের মাধ্যম দিয়ে গরু নিতে চায় তাহলে আজকে যেগুলি দাম করা দেবে ফিক্সড রেট।
আচ্ছা, ঠিক রেট, একই দাম।
জি, একবারে ফিক্সড রেট বলবো, একই দাম।
আচ্ছা
আর হাটে যদি আসি কেউ নিতে চায় কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
আর এখন যেটা বলবো এটা ফিক্সড রেট।
ঠিক আছে।
জি, দর্শকরা যাচাই করে তারপরে প্রত্যেকটা খামারের সাথে যাচাই করে, তুলনামূলক যাচাই করে গরু নেবে।
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি গরু, ঠোঁট মোট গোলাপি দেখা যাচ্ছে। এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
আর মানে সাত মাস।
সাত মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখা দিয়ে,
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখ,
বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ফিক্সড রেট আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা ফিক্সড রেট।
জোড়া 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 বড় ভাই, এটা Jersey jersey.
আচ্ছা, জোড়া। আচ্ছা, এটা জার্সি গরু।
জি জি জি, দেখেন এটা সাত মাস আনুমানিক।
আচ্ছা, এটা কেমন বয়স হবে? সাত মাস।
তলাবারটা দেখেন।
মাশাআল্লাহ, এর তলাবাট খুব সুন্দর।
জি,
আচ্ছা, তো এটা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আটচল্লিশ।
এটাও আটচল্লিশ।
হ্যাঁ, জোড়া যদি কেউ নেয়, জোড়া যদি কেউ নেয়, হাটে যদি বিক্রি না হয়, জোড়া যদি কেউ নেয় একই দাম ছিয়ানব্বই।
আচ্ছা আচ্ছা, একই দাম ছিয়ানব্বই হাজার টাকা জোড়াই।
জি জি, জোড়া।
আচ্ছা, এটার এটার কেমন বয়স হয়েছে?
এটা আনুমানিক সাত মাস।
সাত মাসের মতো এটারও বয়স। আচ্ছা, সিরিয়ালের তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুব ভালো গ্রোথের বাচ্চা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
নেসটা নেসটা দেখবেন, একবারে খাটোটা, তলাবারটা দেখবেন, দর্শক দেখে দেখে নেবে।
নেটটা হাঁটুরও তলবারটা মাশাআল্লাহ চারটা বাট খুব সুন্দরভাবে আছে।
জি জি জি, এটা আনুমানিক সাত থেকে সাড়ে সাত মাস।
এটার কেমন বয়স হয়েছে? সাত থেকে সাড়ে সাত মাসের মতো বয়স।
জি জি, এটা একই দাম বললাম না তো, হাটে কম বেশি আছে, কিন্তু যখন ইউটিউবে দেখে ভিডিও কলের মাধ্যম দিবে তখন একটা ফিক্সড রেট আমরা দিয়ে দিই।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি? আচ্ছা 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 আচ্ছা,
এটা নিলে তিপ্পান্ন হাজার দাম, একই দাম।
একই দাম তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, তো সিরিয়ালের চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
জি, এটা আনুমানিক আট মাস প্লাস।
আট মাস প্লাস। আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দেন, এরও বাচ্চাটা সুন্দর আছে।
দেখেন দর্শক দিক দেখেন,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া বাষট্টি।
বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা কি ফিক্সড রেট?
তিনটা লটে রাখছি, তিনটা লটে রাখছি।
এটা কিছু দরদামের জায়গা আছে?
হ্যাঁ, এটা দরদামের জায়গা আছে।
এটা এটা কেমন দাম রাখছেন?
এটা পঞ্চান্ন হলে বিক্রি করে দেবো।
পঞ্চান্ন হলে বেচা কিনা হয়। আচ্ছা, সিরিয়ালের পাঁচ নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলেস্টান ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা আনুমানিক আট মাস প্লাস।
আট মাস প্লাস। তলাবারটা একটু দেখাই দেন,
চারটা বার চার জায়গায় আছে, যেখানে টানতে হবে সেখানে।
জায়গাটা অনেক বড় আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া বাষট্টি।
বাষট্টি চাওয়া।
জি, পঞ্চান্ন, ফিক্সড পঞ্চান্ন।
আচ্ছা, এটা ফিক্স রেট কত থাকবে? পঞ্চান্ন হাজার টাকা হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
আট মাস প্লাস।
আট মাস প্লাস বয়স।
হ্যাঁ, খুব ভালো গ্রোথের বাচ্চা।
খুব ভালো গোতের বাচ্চা একটি। এর তলাবারটা একটু দেখা দেন,
হ্যাঁ, দেখেন দর্শকদের দেখেন। আয় ঘর।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া পঞ্চান্ন, চাওয়া দাম, ফিক্সড বান্ন, বান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। এটা ফিক্স ফিক্স রেট বান্ন হাজার টাকা হলে বেচা যায়।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলেস্টান ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
আনুমানিক নয় মাস।
নয় মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন দর্শকদের তলা বাচ্চা,
মাশাআল্লাহ, এর তলাবাট সুন্দর আছে।
খুব ভালো গ্রোথের বাচ্চা।
এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া।
হ্যাঁ, বেচা কিনা দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, এটা ফিক্স রেট কেমন থাকতে পারে?
এটা ফিক্সড রেট পঞ্চান্ন হলে বিক্রি করবো।
পঞ্চান্ন হলে বেচা যায়।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এটা আনুমানিক নয় মাস প্লাস, দশ মাসের কাছাকাছি।
দশ মাসের কাছাকাছি থাকবে। আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দিয়ে।
দেখেন দর্শকদের তলাবারটা দেখেন।
এরও মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম।
জি,
আর এটার ফিক্স রেট কেমন থাকবে?
পঞ্চান্ন ফিক্সড রেট, একই দাম, একই দাম, একই দাম।
ফিক্স রেট পঞ্চান্ন, একই দাম। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো গোতের বাচ্চা, মাজাটাও অনেক সুন্দর।
এটা হলেস্টান ফ্রিজিয়ান। এটা খুব ভালো গ্রোথের বাচ্চা। মাজাটা দেখেন, জি, চামচুটা দেখেন, বাটতলাটা অনেক।
আচ্ছা, বাচ্চাটাও সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা আনুমানিক নয় মাস।
নয় মাসের মতো বয়স।
জি,
এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা হচ্ছে পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি চাওয়া দাম।
জি,
এটার ফিক্স রেট কেমন থাকবে?
এটা আটান্ন হলে বিক্রি হবে।
আটান্ন হলে বেচা যায়।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলেস্টান ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
দশ মাস।
দশ মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকের তলা বাটটা দেখেন, জায়গা কত তাই দেখেন।
মাশাআল্লাহ, এরও চারটা বার খুবই সুন্দরভাবে আছে, জায়গা অনেক বেশি। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া বাহাত্তর।
বাহাত্তর চাওয়া দাম। আর এটার ফিক্স রেট কেমন থাকবে?
ওই গরুটা দেখেন নাকি, গরুটা কিভাবে বাঁধলেন? এটা ফিক্সড রেট বাষট্টি।
এটা ফিক্স বাষট্টি হাজার টাকা হলে বেচা যায়।
জি, এটা আটান্ন ফিক্সড রেট।
ফিক্স রেট আটান্ন।
জি, এটা দশ মাস।
এটার কেমন বয়স হবে? এটারও দশ মাসের মতো বয়স। এটা এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শক
মাশাআল্লাহ, এরও তলাবাট সুন্দর আছে, নাভি কম্বল নেই।
লাভি কম্বল নাই,
আচ্ছা, এটা ফিক্স রেট আটান্ন, আটান্ন হাজার টাকা।
আটান্ন। জি,
আচ্ছা, লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এটা আনুমানিক দশ মাস।
দশ মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন,
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা সব পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি চাপা দাম।
জি,
এটার ফিক্স রেট কেমন থাকবে?
এটা পঞ্চান্ন হলে বিক্রি করবো, বিক্রি করবো।
পঞ্চান্ন হলে বেঁচে যাবে।
আর হাটের হিসাবটা আলাদা, হাটে এমনও টাইম আছে আমার,
হাটের হিসাবটা আলাদা। এখানে দেখা যাচ্ছে যে যেটা ফিক্স রেট বলতে বলতেছেন ওর থেকে দু হাজার বাড়তিও হতে পারে এবং কমও হতে পারে।
হাটের হিসাবটা সম্পূর্ণটাই আলাদা, কমও হতে পারে।
আচ্ছা, মানে যেরকম যেমন বাজার সেরকম বেচছেন। আর আর নেটে
হ্যাঁ, বাজারের হিসাব, বাজারে দুই হাজার কমও বেচতে পারি, আবার দুই হাজার বেশিও বেচতে পারি, যেটা বলেছি।
বেশি, আর যেটা বললেন নেটের মাধ্যমে কেউ নিতে চাইলে ফিক্স রেট থাকে,
হ্যাঁ, যেটা বললাম ওটা হচ্ছে নেটে অনলাইনের মাধ্যমে যদি কিনতে চাই তাহলে ফিস দাম
ফিক্স দাম। আচ্ছা, তো আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকেই, চব্বিশ ঘন্টা থাকে।
রাত দিন চব্বিশ ঘন্টা।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven three seven two four nine nine two দুটাই আছে।
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা, যারা আসতে চাচ্ছে এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাট মসজিদের সামনে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, প্রতি মঙ্গলবার এই জায়গায় পাওয়া যায়,
হ্যাঁ, প্রতি মঙ্গলবার এই জায়গায় পাবেন, শনিবার দিন ভাঙড়া পাবেন।
শনিবারে ভাঙ্গুড়া পাই।
আমি প্রকৃত হাটের ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা যারা গরু নিতে যাচ্ছেন ফিক্স রেটে, আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।